ভালোবাসার উড়োচিঠি। প্রিয়তমা মায়া, এই চিঠির প্রতিটি শব্দে আমি আমার হৃদয়ের গভীরতা ঢেলে দিচ্ছি। শুধু তুমি একবার বুঝে নিও তোমাকে আমি কতটা ভালোবাসি। জানো মায়া, ভালোবাসা শব্দটা খুবই ছোট, কিন্তু আমার অনুভব তোমার জন্য যতটা গভীর তা কোনো ভাষায় বোঝানো যায় না। তুমি কেবল একজন মানুষ নও, তুমি আমার প্রতিটা নিঃশ্বাসে মিশে থাকা অনুভূতি, আমার স্বপ্নে দেখা রঙিন এক নাম। তোমার হাসিটা আমার সকাল, আর তোমার অভিমান আমার অস্থির সন্ধ্যা। তুমি যখন পাশে থাকো মনে হয় জীবনটা পূর্ণ, আর যখন দূরে থাকো তখনও তোমার উপস্থিতি আমার চারপাশে ঘুরে বেড়ায়। তোমার কথা, তোমার চোখের ভাষা, তোমার নীরবতা সবই আমার হৃদয়ের চেনা ছায়া হয়ে থাকে যায়। তোমার মাঝে আমি এমন একজনকে পেয়েছি যা আমার না বলা কথাগুলোও বুঝে নেয়। তুমি বুঝো আমার নীরব ভালোবাসা, আমার নিঃশব্দ যন্ত্রণাগুলো। এটাই তো সবচেয়ে গভীর সম্পর্কের চিহ্ন, নয় কি? মায়া, তোমাকে হারানোর ভয়টা আমার নিঃশ্বাসের মতোই সত্যি। আমি জানি না ভবিষ্যৎ আমাদের কোথায় নিয়ে যাবে, কিন্তু একটা জিনিস আমি জানি, তোমাকে আমি কোনোদিন সেরে উঠতে পারবো না। তুমি আমার হৃদয়ের এমনভাবে জড়িয়ে আছো যেখান থেকে তোমাকে আলাদা করা সম্ভব নয়। তুমি যদি কখনো ভুলে যাও আমি ভালোবাসি বলেছিলাম, তাহলে শুধু এই চিঠিটুকু পড়ে নিও। এখানে আমি আমার সমস্ত ভালোবাসা গেঁথে রেখেছি শুধু তোমার জন্য। চিরদিন তোমার একটা পাগল, যে শুধুই তোমায় ভালোবাসে। ইতি তোমার শরীফ।